আপনি কি জানেন ছাগল পালন করে বছরে কোটি টাকা আয় করা সম্ভব? অনেকেই মনে করে ছাগল পালন গ্রামের ছোট খামারের কাজ, কিন্তু সঠিক পরিকল্পনা আর আধুনিক পদ্ধতিতে করলে এটি হয়ে উঠতে পারে লাখ থেকে কোটি টাকার ব্যবসা। বাংলাদেশে ছাগলের মাংসের চাহিদা সবসময় বেশি, বিশেষ করে ঈদুল আজহায় কোরবানির বাজারে লাখ লাখ ছাগল বিক্রি হয়। এছাড়াও প্রতিদিনের বাজারে ছাগলের মাংস গরুর মাংসের চেয়েও বেশি দামে বিক্রি হয়। তাই বাজারে কোনো সময় ছাগলের চাহিদা কমে না। ধরুন আপনি প্রথমে 50টি ছাগল দিয়ে খামার শুরু করলেন, তাহলে খরচ হবে 8 থেকে 10 লাখ টাকা। এর মধ্যে খামার ঘর তৈরি, খাদ্য, ওষুধ এবং কর্মচারীর খরচ থাকবে। তবে ছাগল খুব দ্রুত বংশবৃদ্ধি করে। বছরে একটি মা ছাগল গড়ে 2 থেকে 3 বার বাচ্চা দেয় এবং একবারে 1 থেকে 3টি করে বাচ্চা দিতে পারে। ফলে এক বছরের মধ্যেই আপনার খামারে ছাগলের সংখ্যা দ্বিগুণ হয়ে যেতে পারে। একটি বড় খামারে যদি 200 থেকে 250টি ছাগল থাকে, তাহলে মাসে কমপক্ষে 5 থেকে 6 লাখ টাকার ছাগল বিক্রি সম্ভব। বছরে সেটি দাঁড়াবে 50 থেকে 60 লাখ টাকার মতো। আর যদি খামারের আকার আরো বড় হয়, ধরুন 500 থেকে 600 ছাগল, তাহলে বছরে সহজেই কোটি টাকার বেশি ইনকাম সম্ভব। এখানে শুধু মাংস বিক্রি নয়, ছাগলের বাচ্চা বিক্রি, এমনকি ছাগলের বিষটা জৈব সার হিসেবেও বিক্রি করা যায়। অর্থাৎ খামারের প্রতিটি জিনিস থেকেই আয় হয়। প্রথমে ছোট পরিসরে শুরু করুন, তারপর আস্তে আস্তে খামার বড় করুন। ছাগলের জন্য সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ রাখতে হবে। সুষম খাবার ও নিয়মিত ভ্যাকসিন নিশ্চিত করতে হবে। বাজারের চাহিদা বুঝে ছাগল বিক্রি করলে লাভ অনেকটাই বেশি হয়। ছাগল পালনকে শুধু শখ হিসেবে না নিয়ে ব্যবসা হিসেবে নিলে সফলতা নিশ্চিত ইনশাল্লাহ। তাই বলা হয়, সঠিক পরিকল্পনা ও যত্ন নিলে ছাগল পালন শুধু শখ নয়, এটি কোটি টাকার ব্যবসায় রূপান্তরিত হতে পারে। ইতিমধ্যে বাংলাদেশে অনেকেই ছাগলের খামার করে স্বাবলম্বী হয়েছেন, তাই আপনিও চাইলে শুরু করতে পারেন। তো প্রিয় দর্শক, যদি আজকের এই ভিডিওটি আপনার উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যদি ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন, তাহলে ফেসবুক পেজটি ফলো করে দিন। দর্শক, দেখা হবে এরকম কোনো ইনফরমেটিভ ভিডিওতেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।